বনমালীপুর ক্ষুদিরাম বোস ইংলিশ মিডিয়াম স্কুলে এনএসএস ইউনিটের উদ্যোগে 7 দিনব্যাপী বিশেষ শিবির ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ স্কুলের কর্তৃপক্ষরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, এ ধরনের মানসিকতার বিকাশ একমাত্র আমাদের রাজ্যেই সম্ভব। এ রাজ্যে উৎসবের মেজাজে রক্তদানের মতো মহৎদানে এগিয়ে এসে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচায় সাধারণ মানুষ, যার দরুন বিদ্যালয়ের প্রত্যেক উদ্যোক্তা সহ শিক্ষক মহল ও ছাত্রছাত্রীদের ধন্যবাদ জ্ঞাপন করেন এই ধরনের উদ্যোগে সামিল হওয়ার জন্য।
ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে 7 দিনব্যাপী এনএসএস ইউনিটের একটা ক্যাম্প আয়োজন করা হয়েছে 7 দিনব্যাপী। তার অঙ্গ হিসাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পেরও আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই এরকম মানসিকতা সম্পন্ন যে এখানে একজন মহিলাও প্রথমবার রক্ত দিচ্ছেন, একজন ছাত্রীও প্রথমবার ব্লাড ডোনেশন করছেন। তো এই যে মানসিকতা, এই মানসিকতার মানে বিকাশ, এটা আমাদের রাজ্যেই সম্ভব। কারণ এই রাজ্যে আমাদের যে রক্ত স্বল্পতা এবং উৎসবের মেজাজে এই রক্তদান মহৎদানের মতো মানুষ এগিয়ে এসে এই মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য তারা যে দানটা করেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। আমি ধন্যবাদ জানাই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, তারা এরকম একটা মহৎদানের মতো, রক্তদানের মতো মহৎদানের আয়োজন করেছে। এবং এই এনএসএস এর মাধ্যমে যে 7 দিন ক্যাম্প এখানে করা হবে, সেখানে সমাজের জন্য কাজ করা ডেডিকেটেড, সেটাও এই প্রশিক্ষণের মাধ্যমে রাখা হবে। সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা, রাজ্যের জন্য কাজ করা, এটা আমাদের পরম্পরা। আর এই পরম্পরার মাধ্যমে আমরা এগিয়ে যাব। তবেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে এটা আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং অঙ্গীকার।